কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তো তার আগে অবশ্যই বলে নেই, বর্তমানে আপনারা জানেন যে অনেক বেশি ভিসা হইতেছে এবং ভিসা ডেলিভারি আপডেট পাইতেছি এবং অনেকেই পাসপোর্ট সাবমিট আপডেট পাইতেছে। তো প্রত্যেকেই অবশ্যই আপনারা যারা 2023-24 সালে নুলুস্তা আছে অবশ্যই আপনারা মালিকের সহায়তা নেন, অন্যথায় কিন্তু ভিসা পাবেন না। আর নাপোলি সিটি, অবশ্যই নাপোলি সিটির জন্য একটি গুড নিউজ আছে, তা হলো আপনারা জানেন দীর্ঘ অনেক দিন ধরেই নাপোলি সিটি থেকে অনেক বেশি নুলুস্তা রিজেক্ট হইতেছে, কিন্তু আমরা বর্তমানে দেখতেছি যে নাপোলি সিটির অনেক বেশি ভিসা আপডেট পাইতেছি, রিজেক্টের পরিমাণ কম, কিন্তু সামনে নাপোলি সিটির অনেক বেশি ভিসা ডেলিভারি আপডেট আমরা অবশ্যই পাবো। তো সেক্ষেত্রে আপনারা যারা নাপোলি সিটির আছেন অবশ্যই আপনার মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন এবং অবশ্যই আপনার যে উকিল বা আপনার যে মালিক আছে তার মাধ্যমে অবশ্যই আপনারা জিজ্ঞেস করেন যে মালিকের কাছে কোনো প্যাক গেছে কিনা। যদি প্যাক যে যায় তো সেক্ষেত্রে অবশ্যই মালিককে খুব দ্রুত সময়ের মধ্যে প্যাকে রিপ্লাই দিতে বলেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিসা দ্রুত সময়ের মধ্যে পাবেন। তো আজকে আমরা Rome, Milan, Genoa, Napoli, Messina এই সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো রিমিনি সিটি থেকে 2023 সালে নুলুস্তায় সিজনাল নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। অবশ্যই আপনারা যারা রিমিনি সিটির আছেন অবশ্যই আপনারা যোগাযোগ করেন এবং দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। বর্তমানে যেহেতু ইতালির সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পাইতেছি, ভিসা ডেলিভারি হইতেছে, তো অবশ্যই আপনারাও ভিসা পাবেন যদি আপনার নুলুস্তা অরিজিনাল থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনার মালিকের সাথে যোগাযোগ করতে হবে, মালিককে অবশ্যই পেপুত্তরায় যোগাযোগ করতে হবে, নয়তোবা মেলের মাধ্যমে অবশ্যই পেপুত্তরাকে জানাতে হবে। সেক্ষেত্রে আপনি দ্রুত সময়ের মধ্যে ভিসা পেতে পারেন, অন্যথায় কিন্তু না। আর মিলান সিটি থেকে আমরা 2024 সালে নুলুস্তায় ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আমরা জেনুয়া সিটি থেকে 2025 সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা, তাও ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে অবশ্যই ভিসা পেয়েছে। তো আপনারা জানেন ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালে বর্তমানে অনেক বেশি ভিসা হইতেছে এবং অনেক বেশি আমরা পাসপোর্ট সাবমিট এবং পাসপোর্ট ডেলিভারির ভিড় দেখতে পাইতেছি ধারাবাহিকভাবে। তো আপনারা অনেকে যারা মনে করেন যে ভিসা হইতেছে না, অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা একবার হলো ইতালি এম্বাসির সামনে যাবেন, গিয়ে দেখবেন কি পরিমাণ কার্যক্রম চলমান, তো তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো আমরা নাপোলি সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তিনটি নুলুস্তার উপর, তাহলে ফ্যামিলি নুলুস্তা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়াও আপনার মেসিনা সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তাহলে আপনার 2023 সালে নুলুস্তা সিজনাল নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো আজকে অন্যান্য সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তবে যে সকল সিটি থেকে ভিসা কনফার্ম আপডেট পেয়েছি তার আপডেটটি আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে রোম, মিলান, জেনুয়া, নাপোলি ও মেসিনা, এছাড়াও আপনার রিমিনি শহরের সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়েছি। এছাড়াও অন্যান্য সিটি থেকে ভিসা ডেলিভারি হয়েছে কিন্তু তার আপডেটটি আমরা পাই না। এছাড়াও আপনার পাসপোর্ট সাবমিটে করার আপডেট পেয়েছি তাহলে আপনার ভেনিস সিটি থেকে 2024 সালের নুলুস্তা আপনার পাসপোর্ট সাবমিটের SMS আসছে। এছাড়াও আপনার পাসপোর্ট সাবমিটের SMS আসছে পাদুবা সিটি থেকে এছাড়া আপনার পাসপোর্ট সাবমিটের SMS পেয়েছে বোলংনা সিটি থেকে, বারি সিটি থেকে, তরেনো সিটি থেকে, মেসিনা সিটি থেকে, মিলান সিটি থেকে ও তিউরিন সিটি থেকে। তো আজকে আমরা অনেককে রিজেক্টেড আপডেটও পেয়েছি, নাপোলি, রোম, মিলান, জেনোয়া, এছাড়াও আপনার বলংনা, এছাড়াও বারি সিটি, তরেনো সিটি, এ সকল সিটি থেকেও আপনার পাসপোর্ট রিজেক্টের আপডেট পেয়েছি। তবে বর্তমানে কিন্তু একটা জিনিস যে আপনি যদি ভিসা পাবেন দ্রুত সময়ের মধ্যে, এক সপ্তাহে অনেকে দেখতেছি যে ভিসা পাইতেছে, তা হলো আপনার মালিকের সহায়তা। মালিক যদি মেলের জবাব দেয় বা পেপুত্রা যোগাযোগ করে, তো সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে ভিসা হয়ে যেতেছে। তো অবশ্যই আপনারা মালিকের সহায়তা নেবেন, অন্যথায় আপনারা ভিসা পাওয়ার সুযোগ নাই। তো যেহেতু বর্তমানে অনেক বেশি কার্যক্রম চলমান, সেক্ষেত্রে অবশ্যই বলবো এই মুহূর্তে যদি আপনার ভিসা না আপনি নিতে পারেন আপনার মাধ্যমে সাথে যোগাযোগ করে, সেক্ষেত্রে সামনে ভিসা পাওয়ার সুযোগ কম। তো এখনই একটা ফয়সালার সময়, কেননা আপনারা জানেন যে বর্তমানে যদি আপনাকে ভিসা দেয় তাহলেও দ্রুত সময়ের মধ্যে ভিসা দিয়ে দিতেছে এবং রিজেক্ট করলেও দ্রুত সময়ের মধ্যে রিজেক্ট করে দিতেছে। তবে আমরা অনেক কিন্তু গণহারে রিজেক্ট দিতেছি, রিজেক্টের পরিমাণ বর্তমানে অনেক বেশি। সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা আপনার নুলুস্তে রিজেক্ট আসবে কিনা তা অবশ্যই আপনারা প্রতিনিয়ত আপনার এই ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ঢুকে অবশ্যই চেক দিবেন। তো মোটামুটি এই ছিল আপডেট। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব ইতালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট হচ্ছে দিতেছে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো অবশ্যই আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করুন, হয়তো ভিসা বলেন ভিসার ব্যবস্থা করতো, নয়তো আপনাকে রিজেক্ট হয় রিজেক্ট করে দিতে, যেহেতু আপনি দীর্ঘ 2 বছর যাবৎ অপেক্ষা করতেছেন, কোনো ফয়সালা পাইতেছেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।